মোটর বাইকের সাথে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত এক মোটর বাইক আরোহী মন্তেশ্বরে। মোটর বাইকের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত এক মোটর বাইক আরোহী। আজ বেলা দশটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মালডাঙ্গা মেমারি রাস্তার ময়নামপুর মোড় সংলগ্ন এলাকায়। গুরুতর আহত মোটর বাইক আরোহীকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত উদ্ধারকারী সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দশটা নাগাদ আহত ব্যক্তি মোটর বাইকে করে একজনের মোটর বাইকে চেপে ভাগড়া গ্রামের নিজ গ্রাম থেকে কুসুমগ্রাম বাজারে যাওয়ার পথে ময়নামপুর মোড় সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মোটর বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। মোটর বাইক আরোহী মোটর বাইকের পেছনে বসে থাকায় ছিটকে পড়ে রাস্তায়। মন্তেশ্বর থানার পুলিশের সহযোগিতায় স্থানীয় মানুষজন উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আঘাত গুরুতর থাকায় মোটর বাইক আরোহীকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত মন্তেশ্বর হাসপাতালের চিকিৎসকরা। আহতদের উদ্ধারকারী এক ব্যক্তি আমাদের জানালেন।
এসেছেন এখন কি ঘটনা ঘটেছে?
মন্তেশ্বর হসপিটালে। ঘটনা ঘটেছে, আমার সম্বন্ধীর ছেলে বাইক নিয়ে আসছিলো ভাগড়া থেকে কুসুমগ্রাম, ভাগড়া থেকে কুসুমগ্রাম, তো ভাগড়া টু ময়নাপুরের মিডিলে অ্যাক্সিডেন্টটা হয়।
কোথায়? হ্যাঁ, দিয়ে কিসের সঙ্গে হয়েছে?
বাইকের সাথেই শুনছি, motorcycle motorcycle
Motor cycle motor cycle আর একটা মোটর সাইকেল কোথায় যাচ্ছিল?
তোর ধরো মেমারি দিকে যাচ্ছিলো কুসুমগ্রাম থেকে।
আর এ কুসুমের দিকে আসছিল।
হ্যাঁ, কুসুমগ্রাম দিকে আসছিলো।
দিয়ে কজনের আহত? যে ও চালাচ্ছিল?
না, ও চালায়নি, ও ছিল বসেছিল,
হ্যাঁ, দিয়ে কোথায় লেগেছে? পড়ে গিয়েছে নাকি?
পড়ে গেছে, ছিটকে পড়ে গেছে, মাথায় প্রচণ্ড হারে চোট লেগেছে।
হ্যাঁ,
মন্তেশ্বর হসপিটালে এখন সেলাই দিল, সেলাই দেওয়ার পরে হ্যাঁ বর্ধমান রেফার করলো।
আঘাত গুরুতর?
আহত খুবই গুরুতর, বর্ধমান হসপিটাল।
আঘাত গুরুতর, বর্ধমান হসপিটাল। পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আর সেই গাড়িটাকে যে গাড়ি মেরেছে সে গাড়ি চলে এই আটক হয়েছে?
না, ওটাকে আটক হয়নি এখন, বলে ও চলে গেছে।
ও চলে গেছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.